তো প্রবাসের মাটিতে আমরা কিভাবে রুম চেঞ্জ করি, কতটুকু কষ্ট করি, আজকে আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন। আশা করছি সম্পূর্ণ ভিডিও সবাই দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে প্রবাসীরা কতটুকু কষ্ট করে দেশের জন্য, ফ্যামিলির জন্য, বাবা মার জন্য, স্ত্রীর জন্য, সন্তানের জন্য। তো ভিডিওটি দেখতে থাকুন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে যে ভিডিওটা নিয়ে আসতেছি সেটা হলো আমাদের যে রুম রুম চেঞ্জ করবো আর কি।
প্রবাসের বাড়িতে।
এখন যে জায়গায় থাকি আর কি, যে বাসায় আছি ওই জায়গা থেকে ডিউটিতে আসতে হাইটে আসতে হয় চল্লিশ মিনিটের রাস্তা। এখন আমাদের যে কোম্পানি ওরা নতুন একটা রুম নিয়ে দিছে, যে এর থেকে আমাদের অফিস থেকে মোটামুটি কাছেই ছয় সাত মিনিটের রাস্তা। এখন আলহামদুলিল্লাহ ভালো হবে। তো এই দশ ঘন্টা ডিউটি করলাম আর পঁচিশ মিনিট ডিউটিতে আছি। দশ ঘন্টা ডিউটি করার পর এখন রুমে যাব। রুমে যাওয়ার পর যে সব কিছু আছে, বারো তেরো জন লোক থাকি আমরা এক রুমে, সবার মালপত্র গুছাইতে হবে, খাট গুছাতে হবে, ডেক পাতিল যা আছে এভরিথিং সব গুছাতে হবে। গুছানোর পর গাড়ি বলা আছে, গাড়ি আসবে, গাড়িতে তুলবো, তোলার পর আবার ওই রুমে নিয়ে যাব। রুমে নিয়ে যাওয়ার পরে সবারটা গুছাইয়া দিব আবার, তারপর গোসল করব। খাবার দাবার তো সঠিক এখনো জানি না আল্লাহ রিজিক আজকে রাখছে কিনা, যদি রাখে তাহলে খাবার দাবার খেয়ে তারপর হচ্ছে ঘুমাবো, ঘুম থেকে আবার ডিউটিতে আসবো। এই হচ্ছে আমাদের নতুনদের অবস্থা। যারা বিদেশ প্রবাসে নতুন আসে তাদের উপর একটু এই আদর যত্ন থাকে আর কি। এই হচ্ছে আপনার অবস্থা। তো পরের ভিডিওটা আবার আসবে, সবাই পাশে থাকবেন।
তো এই হলো রুমের অবস্থা আমাদের। এটা পুরান রুম ছিল, এই জায়গায় আমি আসলাম। আর ওই যে জোনায়েদ, ওর নাম হচ্ছে জোনায়েদ, সব কিছু গুছানো গুছগাছ করতেছে। ওই আমার ব্যাগ, তার ব্যাগ, রুমমেট যারা আছে সবার ব্যাগ। এগুলো হচ্ছে পাতিল, এটাতেই আমাদের রিজিক রান্না করি, বুঝছেন। আর ওদের সাথে প্রায় তিন মাস ছিলাম, ওদেরকে এখানে রেখে চলে যেতে হচ্ছে, খুবই কষ্টদায়ক, খুব খারাপ লাগতেছে। আশা করছি সবাই ভালো থাকবে, আমরাও ভালো থাকবো ইনশাল্লাহ। আপনারা ভিডিওটি দেখেন, দেখার পর যদি ভালো লাগে শেয়ার করবেন, কমেন্ট করবেন প্রবাসে আমরা কিভাবে থাকি। আর ওনার নাম হচ্ছে মাহফুজ, ডন মাহফুজ, উনি একজন ডন, ইয়াসিন, এই সবাই আমরা রুমমেট আর কি, একসাথে কাজ টাজ করি, কোম্পানিতে একসাথেই আছি। উনি বড় ভাই, ওই যে জোনায়েদ, বিল্লাল মোবাইল টিপতেছে, জোনায়েদে সব কিছু গুছগাছ করতেছে। ওই যে একটা পুতুল আছে রুমে, এটা ওই আমার এক ফ্রেন্ড আছে, ও কুলে নিয়ে ঘুমায় আর কি। বাড়িতে বউ আছে, বউ রেখে আইছে, তাই পুতুল নিয়ে থাকে আর কি। এটা হচ্ছে আমার ব্যাগ, বুঝছেন। এয়ারপোর্টে ব্যাগটা জাকা নাকা করে একবার অবস্থা খারাপ বানিয়ে দিয়েছে, তারপর টেপ মেরে রাখছে আর কি, কষ্ট মেরে রাখছে।
এটা হচ্ছে আমাদের বেডের সিঁড়ি, কম থেকে আট থেকে দশ কেজি ওজন হবে।
এই ভিডিওটি যখন করি তখন রোদ্রের তাপমাত্রা ছিল প্রায় আটচল্লিশ ডিগ্রি সৌদিতে, বুঝছেন, জেদ্দা। এই ইয়াসিন খুব পরিশ্রম করতেছে, খুবই পরিশ্রমী ছেলে। আর হচ্ছে মুরাদ, এই একটু কাজটা একটু হালকা পাতলা চুরি টারি করে আর কি, কাজ মানে একটু ফাঁকি দিতে চায় আর কি, চুরি বলতে এটাই বলতে চাচ্ছি। এই আমি, এটা আমি পরিশ্রম করতেছি রৌদ্রের মধ্যে।
এটা হচ্ছে বিল্লাল, এটা হচ্ছে কি জায়গার নাম কি,
রাউদা রাউদা।
রাউদা থেকে ফয়সালিয়া চলে যাচ্ছি। অনেক ভারী ভারী জিনিস গাড়িতে লুট করতেছি।
গরমের মধ্যে হাঁপায় গেছি, তাই সবার লাগে একটা একটা খেজুর।
সবাই গরমের মধ্যে হাঁপায় গেছে। আমাদের জন্য এই ফয়সাল ভাই খেজুরের ব্যবস্থা করছে, আমরা সবাই তার জন্য দোয়া করবো। না জুনাইদ, ইয়াসিন জি
অবশেষে আমি একটা খেজুর পেয়ে গেলাম খেয়ে শরীর ঠান্ডা করার জন্য। ইয়াসিনও পেয়ে গেল।
জি জি
ওই
শিল, এ বড় ভাই শিল আরাজ।
বেড লইতা, বেড বেড।